ভাই ও বোনেরা, জীবনের প্রতিটা মানুষই চায় তার দোয়া কবুল হোক। কখনো অসহায় হয়ে আল্লাহর দিকে হাত তুলি, চোখ বেয়ে ঝরে পড়ে অশ্রু, কিন্তু মনে হয় হয়তো আল্লাহ আমার কথা শুনছেন না। কিন্তু জানেন কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়ে, আল্লাহ তার জন্য প্রত্যেক সংকট থেকে মুক্তির পথ করে দেন। আজকের এই ভিডিওতে আমরা জানব তিনটি বিশেষ সময় যখন আপনি যদি আন্তরিক হৃদয়ে বলেন আস্তাগফিরুল্লাহ, তখন সেই দোয়া বিলম্ব ছাড়াই আসমানের দরজায় পৌঁছে যায়। এই সময়গুলো এমন যখন আল্লাহ নিজেই বলেন, কে আছে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। চলুন এই রহমতের মুহূর্তগুলো জেনে নেই। প্রথম বিশেষ সময়, তাহাজ্জুদের শেষ প্রহর, যখন আসমানের দরজা খুলে যায়। ভাই ও বোনেরা, পৃথিবীর যখন চারদিক নিস্তব্ধ, সবাই ঘুমে মগ্ন, তখন এক শ্রেষ্ঠ মুহূর্ত আসে, রাতের শেষ তৃতীয়াংশ, তাহাজ্জুদের সেই পবিত্র সময়। এটি এমন এক সময় যখন আসমানের সব দরজা খুলে যায় আর আল্লাহ তাআলা নিজেই আহ্বান করেন তার বান্দাদের দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতেই যখন রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে, তখন আমাদের পর আল্লাহ আসমানের সবচেয়ে নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দেব? কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? এই সময়টাই সেই দিব্য মুহূর্ত যখন তুমি যদি চোখের কোণে অশ্রু নিয়ে গভীর নিঃশব্দে বলো আস্তাগফিরুল্লাহ, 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 তবে বিশ্বাস করো, এই শব্দগুলো শুধু তোমার ঠোঁট ছুঁয়েই থাকে না, সোজা পৌঁছে যায় আরশের মালিকের দরবারে। আল্লাহর কাছে গুনাহ যত বড়ই হোক না কেন, এই সময়ে পড়া একটি আন্তরিক আস্তাগফিরুল্লাহ হতে পারে সেই চাবি যা খুলে দেয় ক্ষমার দরজা, দূর করে দুঃখ, কষ্ট আর হতাশা। কোরআনে আল্লাহ বলেন, তারা রাতের শেষ প্রহরে ক্ষমা প্রার্থনা করত। এই আয়াতে আল্লাহ সেই মানুষদের প্রশংসা করেছেন যারা রাতের শেষ অংশে জেগে ওঠে, নিজেদের গুনাহের জন্য কান্না করে আর বলে, রব্বি গফিরলি, হে আমার প্রভু, আমায় ক্ষমা করে দাও। প্রিয় দর্শক, অনেক সময় আমরা দিনের বেলা দোয়া করি, কিন্তু মনে হয় দোয়া কবুল হচ্ছে না। কিন্তু যদি তুমি রাতের শেষ প্রহরে উঠে অজু করে দুই রাকাত নামাজ পড়ে, তারপর মনের গভীর থেকে কয়েকবার বলো, আস্তাগফিরুল্লাহ আল আজিম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, তাহলে তুমি এমন এক মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাইছ যখন তিনি নিজেই তোমাকে ডাকছেন ক্ষমা করার জন্য। এই সময়ে দোয়া শুধু মুখের উচ্চারণ নয়, এটি আত্মার কান্না, হৃদয়ের আর্তনাদ। আর সেই কান্নার শব্দ আল্লাহ কখনও অগ্রাহ্য করেন না। তাহাজ্জুদের সেই শেষ প্রহর তাই প্রথম বিশেষ সময় যখন আস্তাগফিরুল্লাহ উচ্চারণ করলে দোয়া বিলম্ব না করে কবুল হয় আর গুনাহগুলো মুছে যায়, ঠিক যেমন আকাশ থেকে বৃষ্টি নামলে ধুলো মুছে যায়। দ্বিতীয় বিশেষ সময় ফজরের পর থেকে সূর্যোদয়ের পূর্ব মুহূর্ত, রহমতের সকাল। ভাই ও বোনেরা, রাতের আধার কেটে যখন পূর্ব আকাশে প্রথম আলো দেখা দেয়, তখন শুরু হয় এক নতুন দিন, এক নতুন সুযোগ। এই মুহূর্তটাই সেই সময় যখন আল্লাহর রহমত পৃথিবীর ওপর ছড়িয়ে পড়ে। ফজরের নামাজের পর থেকে সূর্যোদয়ের আগ পর্যন্ত সময় হল সেই দ্বিতীয় বিশেষ মুহূর্ত যখন আস্তাগফিরুল্লাহ উচ্চারণ করলে দোয়া দ্রুত কবুল হয়। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে, তারপর বসে আল্লাহকে স্মরণ করে সূর্য ওঠা পর্যন্ত, তারপর দুই রাকাত নামাজ পড়ে, সে পূর্ণ হজ ও উমরার সমান সওয়াব পায়। এই সময়ে আল্লাহর জিকির, তাসবিহ ও আস্তাগফিরুল্লাহ পাঠের এমন এক মাহাত্ম্য আছে যা আমাদের জীবনকে বদলে দিতে পারে। কারণ ফজরের পর সময়টা হল পবিত্র সকাল, যখন ফেরেশতারা দোয়া করে, আল্লাহর রহমত নেমে আসে আর পাপগুলো ঝরে পড়ে, যেমন সকালের শিশিরে ধুলা মুছে যায়। কোরআনে আল্লাহ বলেন, তারা ফজরের সময় ক্ষমা প্রার্থনা করে।
এই আয়াতে আল্লাহ ঈমানদারদের প্রশংসা করেছেন, যারা ফজরের পরও বসে বসে বলে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাদের জিকিরে থাকে না কোনো অভ্যাসের যান্ত্রিকতা, থাকে হৃদয়ের কান্না আর ক্ষমা চাওয়ার আকুতি। এই সময়ে তুমি যদি বলো আস্তাগফিরুল্লাহ আল আজিম ওয়া আতুবু ইলাইহ, তাহলে প্রতিটি শব্দের সাথে যেন তোমার অতীতের গুনাহগুলো গলে পড়ে যায়। এই মুহূর্তে আল্লাহ বলেন, হে বান্দা, তুমি আমার দিকে ফিরে এসো, আমি তোমার গুনাহ মুছে দেব, তোমার জন্য নতুন শুরু দেব। প্রিয় দর্শক, আমাদের জীবনের অনেক কষ্ট, দুঃখ আর ব্যর্থতা আসলে গুনাহের ফল। কিন্তু সকালবেলার এই পবিত্র সময়ে যদি আমরা একবার আন্তরিকভাবে তওবা করি, আস্তাগফিরুল্লাহ পড়ি, আল্লাহ আমাদের সেই বোঝা হালকা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় আস্তাগফিরুল্লাহ বলে, তার জন্য জান্নাত লিখে দেওয়া হয়। ভাবো তো, সকালবেলার আলো যখন পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ছে, তখন তোমার মুখে আস্তাগফিরুল্লাহ এই শব্দ আল্লাহর দরবারে উঠছে। ফেরেশতারা লিখছে তোমার নাম জান্নাতীদের তালিকায়। তাই ভাই ও বোনেরা, এই সকালটিকে কখনো অবহেলা করো না। ফজরের নামাজের পর বসে আল্লাহর স্মরণ করো, কিছুক্ষণ চোখ বন্ধ করে বলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তোমার বুকের ভার হালকা হবে আর তোমার দোয়া পৌঁছে যাবে আসমানের উঁচু দরজায়। তৃতীয় বিশেষ সময় আসরের পর থেকে মাগরিবের আগে, দোয়া কবুলের গোধূলি মুহূর্ত। ভাই ও বোনেরা, দিনের সব কাজের শেষে যখন সূর্য ধীরে ধীরে পশ্চিমে হেলে পড়ে, তখন এক অনন্য মুহূর্ত আসে, গোধূলি সময়। এই সময়ে আকাশের রং যেমন বদলে যায়, তেমনি বদলে যায় আল্লাহর বান্দদের জন্য রহমতের দরজা। এটাই সেই তৃতীয় বিশেষ সময় যখন যদি তুমি গভীর মন থেকে বলো আস্তাগফিরুল্লাহ, তোমার দোয়া দ্রুত কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আসরের পর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত যে দোয়া করা হয় তা ফিরিয়ে দেওয়া হয় না। এই সময়ে আল্লাহর রহমত এত প্রবল থাকে যে পাপী বান্দার চোখের অশ্রু মাটিতে পড়ার আগেই আল্লাহ তার প্রতি দয়া করেন। যদি তখন তুমি বসে কিছুক্ষণ নীরবে নিজের গুনাহ স্মরণ করে বলো, আস্তাগফিরুল্লাহ, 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 তবে তোমার সেই উচ্চারণ আকাশে উঠতে দেরি করে না। আল্লাহ তাআলা কুরআনে বলেন, সূর্যোদয়ের আগে ও সূর্যাস্তের আগে তোমার প্রভুকে স্মরণ করো। এই আয়াতটি শুধু স্মরণ নয়, বরং এক আহ্বান, যেন আমরা এই দুই সময়ে বিশেষভাবে আল্লাহকে ডাকতে শিখি। সূর্যাস্তের ঠিক আগে সময়টা হচ্ছে এমন এক মুহূর্ত যখন ফেরেশতারা দিনের আমল নামা আকাশে নিয়ে যায়। যদি সেই সময়ে আমাদের জিহ্বায় থাকে আস্তাগফিরুল্লাহ, তবে সেই আমল নামায় লেখা থাকে আমাদের ক্ষমা প্রার্থনার দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি দিনে ৭০ বার বা তারও বেশি আস্তাগফিরুল্লাহ পড়ে, আল্লাহ তার গুনাহ ক্ষমা করেন, সে যতই পাপী হোক না কেন। প্রিয় দর্শক, দিনের এই শেষ প্রান্তে আল্লাহ যেন বান্দার অন্তরের দিকে তাকিয়ে বলেন, হে আমার বান্দা, তুমি সারাদিন অনেক কিছু করেছ, এখন আমার দিকে ফিরে এসো, আমি তোমাকে ক্ষমা করব। ভাবো তো, সূর্য যখন ডুবে যাচ্ছে তখন তোমার কণ্ঠে আস্তাগফিরুল্লাহ, এ যেন তোমার আত্মার এক নতুন সূর্যোদয়। তুমি যদি এই সময়ে কয়েক মিনিট নীরবে বসে আল্লাহকে স্মরণ করো, নিজের ভুলের কথা মনে করো আর আন্তরিকভাবে ক্ষমা চাও, তবে নিশ্চয়ই সেই দোয়া আসমানের উচ্চতম দরজায় পৌঁছে যায়। এই গোধূলি সময় শুধু দিনের শেষ নয়, এটি নতুন আশার শুরু। কারণ যে মানুষ আসরের পর থেকে মাগরিবের আগে আল্লাহর স্মরণে থাকে, সে দিনের পাপ নিয়ে রাত শুরু করে না, বরং পরিশুদ্ধ আত্মা নিয়ে আল্লাহর কাছে ফিরে যায়। তাই ভাই ও বোনেরা, সূর্যাস্তের আগে কয়েক মিনিট সময় নাও, সব কাজ থামিয়ে বলো, আস্তাগফিরুল্লাহাল আজিম ওয়া আতুবু ইলাইহ।
তুমি দেখবে মন শান্ত হবে, দুঃখ হালকা হবে, আর তোমার দোয়া আসমানের সিংহাসনে গিয়ে আল্লাহর করুণা স্পর্শ করবে। ভাই ও বোনেরা, আমরা সারাদিন গুনাহ করি, ভুল করি, কিন্তু আল্লাহ আমাদের ছেড়ে দেন না। তিনি বারবার ডাকেন, আমার দিকে ফিরে এসো, আমি তোমাকে ক্ষমা করব। তাহাজ্জুদের নীরব রাত, ফজরের আলো ঝরা সকাল আর আসরের গোধূলি, এই তিনটি মুহূর্তেই আল্লাহর দরজা সবচেয়ে বেশি খোলা থাকে। তুমি যদি সেই সময়গুলোতে একবারও বলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তবে আল্লাহর আরশ কেঁপে ওঠে করুণায়, আর তোমার নাম লেখা হয় ক্ষমাপ্রাপ্তদের তালিকায়। আজ থেকে প্রতিজ্ঞা করি, আমরা গুনাহে নয়, আস্তাগফিরুল্লাহেতে অভ্যস্ত হব। হে আল্লাহ, আমাদের অন্তরকে নরম করে দাও, গুনাহের অন্তর থেকে আলো দেখাও, তোমার রহমতের ছায়ায় আমাদের ঢেকে রাখো। যে দেখছে, শুনছে, তাকে তুমি ক্ষমা করে দাও, তার দোয়া কবুল করো, তার জীবন থেকে কষ্ট মুছে দাও, আর আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করো।